হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে ধূমকেতুর পাস দেওয়ার কথা ছিল, মানে পাস কালেক্ট করার আজকে কথা ছিল নজরুল মঞ্চ বক্স অফিসে। তো চলে এসেছিলাম তিনটের সময়, অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়াতে হয়েছে। আর যেই সময় বেরিয়েছি সেই সময় বহুত বৃষ্টি, মানে এত বৃষ্টি জল জমে গেছিলো আমাদের বেলঘরিয়ায়। আমি মানে জল ওই যাই হোক জল জমে গেছিলো, সেই জল পাড়িয়ে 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 ট্রেনে উঠে ঢাকুরিয়ায় নামলাম, তারপরে এইখানে এলাম। তো এসে অনেকক্ষণই লাইন দিতে হয়েছিল এবং এখন জাস্ট না কটা বাজে প্রত্যয়দা? এখন আমার সঙ্গে রয়েছে তিনটে বাহান্ন, এই জাস্ট না ওই তিনটে চল্লিশের দিকে পাস মানে পাসটা পেয়েছি।
এখন বাজে তিনটে বাহান্ন।
আমার সঙ্গে প্রত্যয়দাও রয়েছে, দেবিয়ান্স, ঠিক আছে, North Bengal north North Kolkata Dev fans ক্লাবের পক্ষ থেকে প্রত্যয়দা রয়েছে, প্রত্যয়দাও পাস নিয়ে নিয়েছে।
হাই, North Kolkata Dev fans club.
তো ব্যাপারটা হয়েছে, আমার কাছে আমি একটাই পেয়েছিলাম ফেজ টুতে, ফেজ ওয়ানে তো আমি জানতামই না, ফেজ টুতে সঙ্গে সঙ্গে পেয়েছিলাম এই একটা পাস। আর আর একটা পাস আমার একজন সাবস্ক্রাইবার ভাই, অনেক দিনের সাবস্ক্রাইবার, আমার চ্যানেলের প্রথমে সাবস্ক্রাইবার ইন্দ্রায়ুধ ভাই, সে আমাকে পাঠিয়ে দিয়েছিল, কারণ সে আসতে পারবে না, এবং সে আমাকে টিকিট ট্রান্সফার করে দিয়েছিলো। এবং আমি বলেছিলাম ঠিক আছে, আমার একজন দেব মানে দেবিয়ান দেবিয়ান একজন দাদা রয়েছে, সো সেই দেবিয়ান দাদাকে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে।
শোনা আসবো না,
তো সে বলেছিল ঠিক আছে, আমি বাঁকুড়ায় থাকি, আমি আসতে পারবো না। তো সেই জন্য গতকাল রাত্রেই সে আমাকে টিকিটটা ট্রান্সফার করে দিয়েছিল ডিস্ট্রিক্ট অ্যাপে। সো ডিস্ট্রিক্ট অ্যাপে আমি দেখলাম ট্রান্সফার হয়ে গেছে। এবং এখন এই দুটো কিউআর, মানে আমার নিজস্ব পার্সোনাল আইডি থেকে যেই কিউআরটা সেটা দিয়ে আমি এই পাসটা কালেক্ট করলাম। তারপর ট্রান্সফার যে আইডিটা সেটা থেকে আর একটা পাস আমাকে দিয়ে দিল, দুটো পাস। তো আর এক মানে দেবিয়ান্স দাদা পীযূষ দা, তো সে বলেছিল আসবে, মানে সে বলেছিল আর কি পাস থাকলে আর কি ইয়ে করতে। তাই আমি বলেছিলাম ঠিক আছে, আমি যদি পাই তোমাকে আমি দিয়ে দেবো। তো কালকে রাত্রেই আমাকে বলে দিন, যেহেতু পাসটা আমি পেয়ে গেছিলাম কালকে রাত্রি, তো আমি কালকে রাত্রেই বলেছিলাম পীযূষ দা don't worry, তুমি দেবিয়ান্স, তোমার জন্য আমি পাস একটা রেখে দিয়েছি, একজন দিয়েছে, তো সেটা আমি কালকে আগামীকাল মানে আজকে কালেক্ট করার পর তোমাকে জানিয়ে দেবো যে পাস পেলাম কি পেলাম না। অবভিয়াসলি পাস তো এখন পেয়ে গেছি। যাই হোক, খুব ভালো লাগলো। আগামীকাল সত্যি কথা বলতে একটা ঐতিহাসিক দিন হতে চলেছে এবং মানে আফটার ফোরটিন ইয়ার্স, চোদ্দো বছর পরে দেব শুভশ্রী জুটি ফিরতে চলেছে এবং আগামীকাল সত্যিই একটা ঐতিহাসিক মোমেন্ট। কারণ বিগেস্ট ট্রেলার লঞ্চ বলা হচ্ছে কেন, বিগেস্ট ট্রেলার লঞ্চ এই কারণেই বলা হচ্ছে, যাই হোক এখানে আওয়াজ হচ্ছে একটু, বিগেস্ট ট্রেলার লঞ্চ এই কারণেই বলা হচ্ছে, সাউথ ইন্ডাস্ট্রিতে দেখবে যখন ট্রেলার লঞ্চ ইভেন্ট বা যাই কিছু হোক না কেন, ওখানে কিন্তু খুব একটা মিডিয়া কভারেজ হয় না, মানে অন্যান্য চ্যানেল থেকে তোমরা দেখতে পারবে না, শুধুমাত্র প্রোডাকশন হাউসের চ্যানেল থেকেই লাইভ হয়, ইভেন্টগুলো আসে পর পর। বাট এইটাও সেম টু সেম, মানে দেবদার এই ইভেন্টটা আগে এরকম ইভেন্ট হয়নি। নজরুল মঞ্চ ভাড়া করা হয়েছে এর জন্যই, কারণ মিডিয়া পার্টনার শুধুমাত্র সঙ্গীত বাংলাই থাকছে, এছাড়া কোনো মিডিয়া কিন্তু সেরকম কভারেজ করতে পারবে না। ইউটিউবে কভারেজ করলেই নাকি শুনলাম স্ট্রাইক দিয়ে দেওয়া হবে অ্যাপেক্সের পক্ষ থেকে। আর অ্যাপেক্স হচ্ছে সব থেকে বড় মানে এই পাইরেসির, মানে কি বলবো, যখনই কোনো সিনেমা পাইরেসি হয়ে যায় ইউটিউবে দেখবে অ্যাপেক্স থেকেই স্ট্রাইকটা দেওয়া হয়। তো সেই অ্যাপেক্স কোম্পানিকে হায়ার করা হয়েছে। তো এটা কিন্তু খুব বড় বিষয়, মানে কেউ কভার করতে পারবে না। আমিও কালকে আসবো। শুধুমাত্র দেখো আমি যেহেতু আমার ফার্স্ট সিনেমা হলে গিয়ে দেখা পরাণ যায় জ্বলিয়ারে দেব শুভশ্রী, আমি ফ্যান, বিরাট বড় ফ্যান, সেটার জন্যই আর কি আর কালকে আমি আসছি। এবং দেবদার ফ্যান অবশ্যই, দেবদার তো আমি সেই রকম ডাইহার্ট ফ্যান হতে মানে এখনও পারিনি, বাট দেব শুভশ্রী জুটির আমি ফ্যান, সত্যি কথা বলছি। ছোটোবেলা সেই নস্টালজিক মোমেন্ট আমি কখনোই ভুলতে পারবো না। যাই হোক, আজ মাইকটা আনতে ভুলে গেছি, কথার হয়তো মানে একটু ইকো হলেও হতে পারে, একটু মানিয়ে নিও। আমি জাস্ট শেয়ার করবার জন্য এই ভ্লগটা করছি, এই ভিডিওটা বানাচ্ছি। যাই হোক, পাস তো পেয়ে গেছি। প্রত্যয়দাও ওইদিকে গেছে, লেক গার্ডেন্সের এই দিকটা অনেক বড় জায়গা। তো আগামীকাল সত্যি কথা বলছি একটা বড় ঐতিহাসিক দিন হতে চলেছে, কারণ দেব শুভশ্রী এক একসাথে এতদিন পর একটা মঞ্চে, এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। এই অলরেডি ব্যানার ফ্যানার পড়ছে, আমি তোমাদের দেখাচ্ছি ভিডিও ফুটেজগুলো, ব্যানার ফ্যানার পড়ছে, ভেতরে টিকিট দেওয়া হচ্ছে, ওই ফুটেজটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবং যেটা আর কি বললাম, কোনো মিডিয়া আর কি কভারেজ হয়তো করবে না, এই রিল ফিলই হয়তো ফেসবুকে আপলোড হবে, বাট সেরকম মিডিয়া কভারেজ তোমরা দেখতে পারবে না, কারণ এটা শুধুমাত্র সঙ্গীত বাংলাই কভার করছে এবং যে আর কি কোনো ইউটিউবার বা ইয়ে সেরকমভাবে কভার করলেই স্ট্রাইক খাবে। যাই হোক, এটাই বলার ছিল। আগামীকাল দেখা হচ্ছে, আগামীকাল কথা হবে, আগামীকাল ইভেন্টে আসবো, পাস তো কালেক্ট করে নিলাম, দেখা যাক কী হয়। এবং ঐশিকদার সঙ্গেও দেখা হলো, ঐশিকদা বলছে আরে টিকিট পেলে কী করে? আমি বললাম দাদা ফেজ ওয়ানে তো পাইনি, ফেজ টুতেই পেলাম, ফেজ টুতে সঙ্গে সঙ্গে মেরেছি। যাই হোক, সায়ন্তনদাও ছিল, সায়ন্তনদা জিজ্ঞেস করলো বাবু কেমন আছে, আমি বললাম ভালো দাদা। যাই হোক, খুব ভালো লাগছে, অনেক দেবিয়ান্সদের সঙ্গে দেখা হলো, অনেক দেবিয়ান্সরা এসছেও, ঠিক আছে, মেয়ে ছেলে সব মিশিয়ে। তো কালকে ভাই খেলা হবে, কালকে খেলা হবে, দুরন্ত গতিতে খেলা হবে। যাই হোক, thank you ইন্দ্রায়ুধ, তোমার তুমি আসতে পারো না, ঠিক আছে, আমি আরেকজন দেবিয়ান্স আমাকে বলেছিল, দেবিয়ান্স দাদা পীযূষ দা, তো তাকেই আমি টিকিটটা দিয়ে দেবো, ফার্স্টে আমি তাকেই দিয়ে দেবো। তারা কেউ টিকিট কাটতে পারিনি, তো তার জন্য আমাকে বলেছিল। তো ইন্দ্রায়ুধ যেহেতু বাকি বাঁকুড়ায় থাকে, তার জন্য আমাকে পাঠিয়ে দিয়েছিল টিকিটটা গতকাল রাত্রে। তো thank you so much. যাই হোক, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।